যে Jaishanker চলে গেল, Jaishanker চলে যাওয়ার পরে Jaishanker গিয়ে P M Modi, Jaishankar and then Rajnath Singh, সে দিল্লিতে গিয়ে আমাদের ওখানে সাইন করলো। আপনি লিঙ্কেজটা খোঁজেন। এরপর আপনি দেখেন তারপর পরই বলছে খারাপ প্রতিবেশী যদি সারাক্ষণ মনে করে যে তিনি আমাদের উপরে অন্যায় করে যাবেন, আমরা সেটা মেনে নেবো, আমরা সেটা মেনে নেবো, তখন আমরা আমাদের মতো সিদ্ধান্ত নেব। সেটা উদাহরণটা দিকে আবারও কোনো নাম না বলছেন যে ওই প্রতিবেশী যদি বলে আমাকে পানি দাও এবং একই সঙ্গে যদি বলে আমি তোমার উপর হামলা চালাবো, তাহলে আমি কি তার সাথে থাকতে পারি? মানে ইন্ডাস চুক্তির কথা বলছে। ইন্ডাস চুক্তি যে একটা পাহেলগাম অ্যাটাকের পরে যেটা ভারত উইথহেল্ড করে দিয়েছে, হ্যাঁ, সেই চুক্তির কথা ইঙ্গিত করে বলছে যে ওরা পানিও চাবে, আবার বলবে আমি তোমাদের উপর হামলা করার অধিকারী, এটা তো হইতে পারে না। আসলে উনি কিন্তু বাংলাদেশের উপর উত্তর দিয়েছেন এবং বাংলাদেশ এই পুরো সংকটের মধ্যেই আছে। কি সংকট? গ্যাঞ্জেস ওয়াটারের চুক্তি এই এই বছর শেষ হয়ে গেছে, খুব সহজ, বা এই বছর শেষ হবে। তাহলে আপনারা কিন্তু ওই চুক্তির কথা মনে করেন যে আপনি পানি চাইবেন, আবার আমার ভিতরে ইনফিল্ট্রেট ইনফিল্ট্রেট করবেন, আমার উত্তর আমার ইয়া সেভেন সিস্টার নিয়ে খোঁচাখুচি করবেন, এটা হবে না। এবং এরপরে যদি আপনি দেখেন সর্বশেষ আজকের, আমি আজকে পত্রিকা, আপনার এই বিষয়ে যে আলোচনা হবে এটা আমি আজকে পত্রিকার কথা আমি মনে করে বলছি, দেখেন ভারত চাপের রাজনীতিতে গেছে, চাপ প্রয়োগের রাজনীতি। সো ভারত বাংলাদেশকে ভালো প্রতিবেশী মনে করছে না। কোনটা দিয়ে দেখেন, খুব ছোট্ট উদাহরণ, মুস্তাফিজুর রহমানকে আইপিএল এ নিষিদ্ধ করেছে, নিষিদ্ধ করে নাই, বাতিল করে দিতে বলছে, ওকে আইপিএল আইপিএল এ খেলতে দিবে না।
বাতিল, হ্যাঁ, কিনে নিয়ে বাতিল করেছে।
আরো একটা কাজ করছে যেটা সামনে আসতেছে, ভারত বাংলাদেশের যে ওয়ান ডে যে ট্যুর, হ্যাঁ, সেই ট্যুর কিন্তু বাংলাদেশ কিন্তু সময়সূচি ঘোষণা করছে। ভারতের বলা হচ্ছে যে বিসিসিআই এই ট্যুর ক্যান্সেল করতে যাচ্ছে। ভারত কিন্তু কূটনীতির প্রথমে কিন্তু এই কাজটা করা, পাকিস্তানের সাথে সেম কাজটা করছিল, মানে সার্ক থেকে বেরিয়ে যাওয়া, তারপর মানে সার্ককে অকার্য, সার্কে আর না আসা, তারপরে ভারতীয় ক্রিকেটারদেরকে পাকিস্তানে খেলতে না দেওয়া, সেম ঘটনা কিন্তু আমি মিলাইতে পারছি কিনা জানেন। ইন্ডাস চুক্তির কথা বলে গ্যাঞ্জেজে দিয়ে গেল, চাপ প্রয়োগের কথা বলে কিন্তু এই যে যেটা তারা আগে পাকিস্তানের সাথে করেছে যে খেলতে দিবে না, যদিও এটা খুবই মানে খেলাটাকে রাজনীতির ভিতরে নিয়ে আসে, এটা খুব অন্যায়, কিন্তু ভারত তো চাপের দিকে যাচ্ছে। যে এই প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে যে ভারত এখন তারেক রহমান দিকে চেয়ে আছে যে দেখো আমরা কিন্তু এই উদাহরণ একটা একটা করে দিয়ে রাখলাম, তুমি কি করবা আমাদেরকে কিন্তু ক্লিয়ারলি বলো বা ই করে। তারেক রহমানের কাছ থেকে কিন্তু এখন আশা করছে যে রেসপন্স, কি রেসপন্স উনি দেবেন সেটা উনি জানেন, বা ওনার কাছে কি চেয়েছে এটা উনি একমাত্র বলতে পারবেন। তবে একটুকু আমি বুঝি যে অংশগ্রহণমূলক নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন মূলক নির্বাচন, এই দুটা শব্দ যে ইউজ করছে এটাই ভারত চাচ্ছে, আর কিছু না।
জি, সাইফুল আমিন ভাই, আপনার বিশ্লেষণ থেকে স্পষ্ট হলো যে ভারত এখানে কি রোল প্লে করছে, কিন্তু আমাদের সূর্য সন্তানরা মনস্টার আর কি, তো তাদের ব্যাপারে একটু যদি মন্তব্য করতেন। তারা তারা তো দিল্লি না ঢাকা, ঢাকা এখন কি হয়ে গেল? বা এই যে হাদিকে কেন্দ্র করে ভারতীয় দূতাবাসে পর্যন্ত হামলা, অনেক গ্যাঞ্জাম আমরা দেখলাম।
আপনার বলা হচ্ছে যে পুলিশ নাকি মনোবল ফেরত পাইছে, ওই ফেরত পাইছে, সে ফেরত পাইছে, কিন্তু পুলিশ, আমি কল্পনা করতে পারি না যখন পুলিশ সদস্য পুলিশের ওসির সামনে বসে বলতেছে আমি আপনার এসআই কে মারছি, এটা তো তার সন্তানকে মারার মতো বা তার ভাইকে মারার মতো।
রাইট,
কোনো বাবা তার সন্তানটা কেউ মারছে তাকে এভাবে ছেড়ে দিবে, বা কোনো ভাই তার ভাইকে এভাবে মারছে ছেড়ে দিবে? But this is happening, this is what happening. এবং আমার কেন জানি মনে হয়, হ্যাঁ
ওই সময় অ্যারেস্ট করা তাকে হয়নি এটা নিশ্চিত। হয়তো আজকাল অ্যারেস্ট হয়েছে, কিন্তু ওই সময় তাকে অ্যারেস্ট করা হয়নি, তাকে জামাইয়ের আদরে বীরের বেশে যেতে দেওয়া হয়েছে পুলিশ স্টেশন।
আমি তো সেটাই বলছি যে তখন এটা তো তাৎক্ষণিক পুলিশের কারেজের ব্যাপার নাই, এটা হলো ইমিডিয়েট একটা রিফ্লেকশন হওয়া উচিত ছিল তার মনের মধ্যে, বা ইমিডিয়েট রিয়াকশন হওয়া উচিত তার মনের মধ্যে যে হি কিল my brother, আমার ভাইকে মেরেছে। কিন্তু পুলিশের মধ্যে রিয়াকশনটা কেন হয় না জানেন? এটার কারণ হলো, ওটা আবার এখন আলোচনাটা একটু, সেটা হলো কি লটারি। আপনি কালকেই সুজাত আলী বল, সাজ্জাদ আলী বা সুজাত আলী যে কমিশনার বলছে লটারির মাধ্যমে সবাইরে এই ইয়ে নিয়োগ দেওয়া, ইয়া দেওয়া, ট্রান্সফার দেওয়া হয়েছে, এখন কেউ রাস্তায় চিনে না। এখন ওই হবিগঞ্জের ওই লোক যে গেছে ও তো হয়তো রাস্তাঘাটই চেনে না, এ কে এটাই চেনে না। সেখানে যদি হবিগঞ্জ চেনে বা এই ছেলেটা যে ক্লেম করতেছে বা হবিগঞ্জের সাথে সম্পৃক্ত হতো, তাহলে তার বডির মধ্যে রিয়াকশন হতে, এই লোকের মধ্যে কোনো রিয়াকশনই হয়নি। এমন একটা লোক ওখানে গেছে যে ওইটার সাথে ওই মাটি, ওই হবিগঞ্জের মাটি বা ওই এলাকার আবহাওয়া বুঝতে পারেনি যে সে এরকম যে একজন লোকটা ছেড়ে দিতেছে বা সে বেয়াক্কেল হয়েছে। কিন্তু যদি এইটা লটারি না হয়, যদি যোগ্যতার ভিত্তিতে হইতো, তাহলে কিন্তু এটা ঘটতো না। আপনি এখন বাংলাদেশ প্রশাসন চলে লটারিতে, এটা লটারি প্রশাসন বলে।
প্রশাসন বুঝলাম, লটারি প্রশাসন, প্রশাসন দুর্বল, কিন্তু মানে আমাদের বুঝ হওয়ার পরে কোনটা কোথায় বলতে হয়, কোনটা ঠিক কোনটা বেঠিক, এটা আমরা বুঝি। এই জুলাই জঙ্গিরা এরা এতটাই বেপরোয়া যে তারা খুন করেছে এবং সেটা বলছে পুলিশ স্টেশনে বসে, তারা কাউকে তোয়াক্কা করছে না। এই যে ভয়ের সংস্কৃতি, এই যে মব, এদের নিয়ন্ত্রণ এদের হাতে আবার মানে আবু সাইদ হয়ে যায় কিনা তারেক জিয়া।
মানে এইটা এই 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 তারেক রহমান এই ধরনের, আমার ধারণা তার নিরাপত্তা ঠিক আছে এখন পর্যন্ত, যেটা মানে তারেক রহমানের উপরে এই ধরনের লোকেরা সাহস করবে এটা আমার মনে হয় না। তবে আমি আপনাকে একটা কথা বলছি, তারেককে যদি কেউ হার্ম করতে চায়, একটা একটা দুইটা কারণে হার্ম করতে চাইবে। একটা হলো তাকে একদম শেষ করে দেওয়া, মানে একটা চ্যালেঞ্জ শেষ করে দেওয়া। আরেকটা হলো যে তাকে যদি হার্ম করা যায়, এটা হলো বিএনপির বা এই ধরনের মতবাদকে বা ভারত বিরোধী বিদ্যের যেটা উনি প্রতীক, এটাকে আরো ইয়ে করা, এটার জিগির তোলা। এখন সেখানে অবশ্যই উনি রিস্কে আছেন। উনি তো রিস্ক, রিস্কটা হলো ওনাকে কোনো হার্ম করতে পারলেও এক ধরনের একদল খুশি, একদল ফায়দা নিবে, আর মানে যে কোনোভাবে হার্ম করতে পারলে ফায়দা নেবে। এরা তো ভয়ের মধ্যে আছে। আপনি এদের কিন্তু কথাগুলো যদি ধরেন, এরাও এরাও কিন্তু ভয়ের মধ্যে আছে। ভয় থেকে কিন্তু এই ধরনের রিয়াকশন গুলো দেখায়। যখন আপনার দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু আপনি উল্টাপাল্টা কথা বলতে থাকেন। আপনি একে স্বাভাবিক লোক মনে হয়েছে? তার একটা লোকরে যখন ধরেছে তখন তো সে মনে করছে যে এই লোকরে যখন ছাড়ে দেন কালকে আমাকে ধরতে আসবে, এই ভীতি থেকেই তো সে এই কাজগুলো করতেছে। সো এই এইটার জন্য তারেক রহমানের সিকিউরিটি ইয়ার এটা না, আমার কাছে মনে হয় বরং
না না, এরা তো এরা এরা তো মব, এরা তো এবং মূর্খ মব মানে।
এদেরকে দমন করাটাই এখন হলো, এখন কারণ এখনই সময় এদের দমন করার, কারণ এরা ভয় পেয়েছে, এরা ভয় পেয়েছে। ভয় না পাইলে কিন্তু তারা এরকম করতো না।
ওকে, থানায় এসে এরকম হুমকি ধমকি দেওয়া, যাই হোক, সে অ্যারেস্ট হয়েছে শোনা যাচ্ছে, আমাদের দর্শকরা মন্তব্য করছিলেন। সাইফুল আমিন ভাই, আমরা একদম শেষ দিকে, আহ যদি ইলেকশন হয় সেখানে আওয়ামী লীগ কি ইলেকশনে বাধা দেবে কিনা? মানে আপনি বলছিলেন এই কথার মধ্যেই কিন্তু তারেক জিয়ার বাংলাদেশে ফেরার ক্ষেত্রে ভারতের আশীর্বাদ এবং ভারত অবশ্যই Sheikh Hasina মতামত নিয়েছেন, নিয়েছে এবং নিয়ে Sheikh Hasina হয়তো সমর্থন দিয়েছেন বলেই তো এটা ঘটেছে পুরো বিষয়টা। যত আহ পীড়িতের কাঁঠালের আঠা আমরা যাই দেখতে পাচ্ছি এটা আসলে ঘটেছে Sheikh Hasina কেন্দ্রিক। তো ইলেকশন যদি হয়, ইলেকশন, তো সেই ইলেকশনে কি আসলে আওয়ামী লীগ কোনো প্রকার বাধা দেবে, অংশগ্রহণ তো করবেই না, কি মনে হয় এটা দিয়ে যদি আমাদেরকে র্যাপ আপ করেন?
আমি দুটো পয়েন্ট বলি। ইলেকশন যদি হয় আওয়ামী লীগ অবশ্যই বর্জন শুধু না, বাধা দেবে, এটা নিয়ে আপনি নিশ্চিত থাকেন।
হুম
সেটা আওয়ামী লীগ কতটা স্ট্রংলি বাধা দেবে সেটা আমি জানি না, কিন্তু বাধা দেবে এটা নিয়ে আমি মোটামুটি আওয়ামী লীগের যতটুকু তথ্যগুলো জানি, তারা ইলেকশন হতে দেবে না, মানে ফেব্রুয়ারি ইলেকশন হতে দেবে না।
হুম
এটা হলো তাদেরকে বাদ দিয়ে নির্বাচন হতে দেবে না তারা, এটা এটা এইটা নিয়ে আপনি নিশ্চিত থাকেন। কিন্তু একটা কথা হলো যে যদি এর পরেও করতে চায় তাহলে কি হবে? তাহলে মারামারি হবে। কারণ আপনার আপনার একটা অর্ধেক জনগোষ্ঠীকে আপনি বাইরে রেখে যখন হবে তখন এটা অন্যান্য সময় যেরকম মারামারি হয়েছে এটাও তেমন করেই হবে। অন্য সময় তো ধরেন বিএনপি প্রকাশ্যে থেকে কিছু করে নাই, কিন্তু এরা তো প্রকাশ্যে না, এরা তো এমন জায়গায় আছে যে তাদের এখন থাকার জায়গা নেই।
হুম
আপনি আপনি শুনলে আসছে বিলের মধ্যে, আমি এক ছেলের সাথে কথা বলছি, সে বিলের মধ্যে গত দশ মাস ধরে বিলের মধ্যে থাকে। বিলের কিসের বিল জানেন? ওই যে মাছ ধরার কি যেন একটা ইয়ে হয় না, ওইটার মাছ ধরার, হ্যাঁ ওইটার মধ্যে সে থাকে দশটা মাস ধরে।
ধানের হ্যাচারি, হ্যাঁ,
তার জীবনের একটাই মাত্র যোগাযোগ ব্যবস্থা, সে হলো তার কাছে কয়টা সিম আছে, আজকে এটা খোলে কালকে ওইটা দিয়ে ওইটা দিয়ে কথা বলে, আর আর তার কোনো সঙ্গী নাই। সে ওখানে মাছ ধরার ইয়ার মধ্যে, যেখানে জেলে জেলে না তো ওরা কি কি মাছ যেন ধরা, ওই যে
মাছের ঘের হয় বড় বড়, এবং সেগুলো রক্ষণা হ্যাঁ রক্ষণাবেক্ষণের ছোট ছোট ঘর হয়, কুড়ে ঘর টাইপ।
না এটা বিলের মধ্যে না, ওটা মাছ ধরে কি যেন একটা ওই যে উঠায় আর কি, নিচে পানিতে দেয় আবার উঠায় দেয়, ঝাঁকি দেয়া মাছ উঠায় আর কি, ঝাঁকি মতো করে উঠায়, ওরকম করে মাছ ধরে আর কি ওইটা ওখান থেকে, ওদের সাথে সে থাকে।
ওরা যে রান্না করে ওটা খায়, ওরাই ওকে আশ্রয় দিয়ে রাখছে। আর বলেন তো এটা কয়দিন? আমি যে যার কথা বলছি সে একটা নাম করা কলেজের কিন্তু মাস্টার্সে পড়ুয়া ছাত্র, তো তার সে তো পড়াশোনার জীবন নাই, তার কোনো জীবন নাই। এখন এই ছেলেটা আজকে ওইখানে যায়, শুধুমাত্র ওরা যায় যে জিনিস খায়, ওরা যেটা খায়, এটার মধ্যে সে তার জীবন যাপন করতেছে ওই একটা বিলের মধ্যে। আপনি বলেন এইটা যখন রিয়্যাক্ট করবে, it will be like, but এটা এটা ব্লাস্ট করবে। যদি এদেরকে বাদ দিয়ে আপনি, এ তো ডেসপারেট হয়ে যাবে, আপনি ডেসপারেট লোককে কিন্তু ঠেকাইতে পারবেন না। এবং আমি কল্পনাও করতে পারতেছি না, যেমন ধরেন আপনি সুজাত সাজ্জাদ আলী বা সুজাদ আলী, আমি লোকটার নামই ভুলে যাই, কমিশনার, সে কালকে একটা কথা বলছে কি জানেন? সে বলছে আমরা যদি আগামী পঁয়তাল্লিশ দিন এর মধ্যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে না আনতে আনতে পারি তাইলে নির্বাচনটা ভালো হবে। মানে কি বলবো তাইলে? আপনি যদি উল্টায় দেন, তার মানে তারা আনতে পারতেছে না, মানে এই সন্দেহ আছে তার মনে।
হুম।
আমরা যদি আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে আইন শৃঙ্খলা ভালো করতে পারি তাইলে ভালো নির্বাচন হবে, আর যদি না পারেন কি হবে নির্বাচন? এটা। আর আওয়ামী লীগ যেটা ধরেন, একটা জিনিস কি জানেন, আওয়ামী লীগের এই যে সেন্ট্রাল লিডারশিপ আছে এদের নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু এরা কোনো কিছু করলে হবে না। এটা Sheikh Hasina কেই ফোরফ্রন্টে আসতে হবে এবং Sheikh Hasina কেই তার ইয়া কর্মী বাহিনীকে আহ্বান জানাতে হবে। তখন দেখবেন যে টোটালটাই উল্টেছে, মাছ ধরার টং, রাইট।
হ্যাঁ, অনেক ধন্যবাদ সাইফুল আমিন ভাই, আপনি আমাদেরকে অনেকগুলো বিষয়ে সমৃদ্ধ করলেন এবং জুলাই জঙ্গিদের অবস্থান, তারেক জিয়ার অবস্থান, আওয়ামী লীগের অবস্থান এবং ইলেকশন, এই বিষয়গুলো আমরা বুঝলাম। দেখা যাক সামনে কি হয়। এবং দর্শকদের বলে রাখি সাইফুল আমিন ভাইয়ের সাথে এই যে জি জি প্লিজ জি
আরেকটা জিনিস আমি আচ্ছা অ্যাড করি এখানে, কিন্তু আরেকটা জিনিস আপনার, কেন আমি এটা অ্যাড করতেছি, কেন একটা অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে যাচ্ছে যাবে, এটার কারণ শুধু ভারতের ব্যাপার না, এখানে কিন্তু তারেক রহমানের আপনি বক্তৃতাটা যদি দেখেন, ওটা অ্যানালাইসিস করেন যদি, সে কি বলছে, সে বলছে I have a plan or we have a plan, মানে প্রথম I have a plan, পরে we have a plan.
হুম
এই যে প্ল্যান, তার যে একটা প্ল্যান আছে, সেই প্ল্যান সে যদি ধরেন প্রধানমন্ত্রী, সে প্রজেক্টেড প্রধানমন্ত্রী, সে ধরেন এখন সে যদি প্রধানমন্ত্রী হয়, তার কি সাধারণ সেন্স নাই যদি আমার আপনার মধ্যে এই সেন্সটা আসে যে আমি যদি একটা দল একটা দলকে এবং বিগ পার্সেন্টেজ অফ the পিপলকে আমি বাইরে রাখি, তাহলে আমার প্ল্যান বাস্তবায়ন করতে পারবো? সম্ভব না। পনেরো ফেব্রুয়ারি নির্বাচন করে তার মা কিন্তু ক্ষমতা ইয়ে করতে পারে, সংহত করতে পারে, তিন মাসের মধ্যে ওনাকে ক্ষমতা ছেড়ে ছেড়ে দিতে হয়েছে, হয়েছে না? সবাই Sheikh Hasina কে দায়ী করে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের জন্য, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার তো আসলে বাতিল করছিল খালেদা জিয়া। প্রথম প্রথম বলেছিল যে এটা হলো পাগল পাগল এবং ইয়ে ছাড়া, শিশু ছাড়া তত্ত্বাবধায়ক সরকার কেউ সমর্থন করতে পারে না। এটা তো উনি প্রথম বলছিলেন এবং উনি তো প্রথম সেটাকে ভায়োলেট করছেন। আচ্ছা, আজকে কিন্তু উনি গণতন্ত্রের মা আর Sheikh Hasina হলেন ভিলেন। যাই হোক, তো সেই যে আপনি যদি আসেন তার we have a plan or I have a plan, এই প্ল্যান বাস্তবায়ন করতে হলে আপনার তো সরকারের মেয়াদ পাঁচ বছর লাগবে বা তিন বছর লাগবে, দুই বছর লাগবে। তো আপনি আওয়ামী লীগকে বাইরে রেখে আপনার মনে হয় পনেরোই ফেব্রুয়ারিতে তিন মাস তিন মাস রাখতে পারে নাই, এখন যখন সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে সে যোগাযোগ করতে পারে উইদিন এ সেকেন্ড, তখন কিন্তু উইদিন এ সেকেন্ড যোগাযোগ করতে পারে, এখন উইদিন এ সেকেন্ড যোগাযোগ করতে পারে, সেখানে কি আপনার মনে হয় এই সরকারটা we have a plan বাস্তবায়ন করতে পারবে বা I have a plan বাস্তবায়ন করতে পারবে? তারেক, আমি যদি বুঝতে পারি তারেক রহমানও বুঝে। So I see good sense will prevail. বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন হবেই, এটা আপনি, এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়ার কোনো বিকল্প নাই। যদি নেক্সট, এবং আরেকটা কথা বলছে, next five year is our ইয়ে, আমরা পাঁচ বছর শান্তিতে থাকতে হবে আমাদের। তো আপনি পঞ্চাশ পার্সেন্ট লোককে বাইরে রেখে পাঁচ বছর কিভাবে শান্তিতে থাকবেন? আপনি কোনোদিন পারবেন না। আপনি ঘরের ভিতরেই কি পারবেন? আপনার দুইটা ভাই যদি আপনার বিদ্রোহী থাকে আর আপনি বাবা মা সহ আপনি একা, আপনি কি পারবেন ওই দুই ভাইয়ের যদি বিদ্রোহী দুই ভাইকে যদি সামাল না দেন? পারবেন না। কিন্তু বাবা আপনার সাপোর্ট দিলেও আপনি পারবেন না, মা সাপোর্ট দিলেও আপনি পারবেন না, কারণ দুই ভাই কিন্তু বিদ্রোহ করে বসে আছে। সো আপনি কিন্তু এখানে দুই ভাই না, এখানে বলতেছে আড়াই ভাই, আড়াই ভাই বিদ্রোহ করে বসে আছে। যত ইউনূস থাকুক আর বাবা থাকুক কোনো লাভ নাই। আপনার কিন্তু যদি I have a plan and we have a plan বাস্তবায়ন করতে হয়, then you will have to consider this, and I think good sense will prevail in him, এবং আমার ধারণা বুঝতে পারবে এবং বিএনপি এটা বুঝছে বলে আমার মনে হয়। অনেক ধন্যবাদ
অনেক ধন্যবাদ সাইফুল আলম ভাই, আপনি আমাদেরকে সমৃদ্ধ করলেন। প্রিয় দর্শক, জানা অজানা এই পর্ব, এই শোটি আমরা চেষ্টা করবো আগামী শুক্রবারে করার, কারণ শুক্রবারে সুবিধা হয় সাইফুল আলম ভাই এবং আমার দুজনের জন্যই। এবং এটি প্রথম পর্ব আপনারা দেখলেন, আর সামনে মানে আগামী শুক্রবার হয়তো দ্বিতীয় তৃতীয় এইভাবে কন্টিনিউ হবে। এবং সাংবাদিক এবং বিশ্লেষক সাইফুল আমিন ভাইয়ের ব্যাপারে তো আপনারা খুব ভালো করে সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। ছোট্ট একটা অনুরোধ, এখন পর্যন্ত একটা বড় সংখ্যার মানুষই দেখছিলেন, কিন্তু যেহেতু আমার এই ইউটিউব চ্যানেলটি দীর্ঘদিন বন্ধ ছিল, ফেসবুক পেজ বন্ধ ছিল, সবার কাছে নোটিফিকেশন যায় না, এটা ঠিক হতে সময় লাগে। আপনারা একটু যদি মনে করেন এই বিশ্লেষণটি আপনার বন্ধু মহলে শেয়ার করা উচিত, আপনারা সেই কাজটি করতে পারেন, অর্থাৎ লাইভ শোটি শেয়ার করবেন, সেই অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ এবং ভারতের যারা দর্শক শ্রোতা ছিলেন তাদেরকে রাতের শুভেচ্ছা, এবং বিশ্বের যে যেখান থেকে দেখছেন তাদের যার যার সময় অনুযায়ী শুভ সময়। সবাই ভালো থাকুন। সাইফুল আলম ভাই, আপনাকেও কৃতজ্ঞতা জানাই, আপনি অনেক ভালো থাকবেন।
আপনাকেও অনেক ধন্যবাদ। এর সঙ্গে আপনি আমার একটা আপিল আছে সবার কাছে, বাংলাদেশে যারা থাকেন বিশেষ করে তাদেরকে তো আপিল যে ইউনূসকে বয়কট করেন, ইউনূসের সকল পণ্য, গ্রামীণের সকল পণ্য বয়কট করেন এবং গণভোটকে না বলেন। অনেক ধন্যবাদ।